বাহ, লাউটা তো ভারী কচি। মেয়েটা লাউ চিংড়ি খেতে খুব ভালোবাসে, আজ ওটাই রাঁধবো। চুলাটা ধরাই। মা! কি রে, ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস কেন? আজ পশ্চিম মাঠে খুব বড় একটা মেলা বসেছে, আমি ওখানে যাই। সে কি, এই ভরদুপুরে ওখানে যাবি? সবাই তো যাচ্ছি। আমিও তো জানি না, তোর যা ইচ্ছে তাই কর, জ্বালাস না। এই ঋতু, কোথায় গেলি? ওই তো সাদিয়া চলে এসেছে, দাও না যেতে। ধুর, শোন ঋতু, এত জ্বালাস না আমাকে, দেখবি এত দূরে চলে যাব আর ডেকেও কুল পাবি না। সব সময় তোমার শুধু একই কথা, যাও, যাব না তাহলে। মেয়ের রাগ হয়েছে? আচ্ছা বেশ, যা, তবে তাড়াতাড়ি চলে আসবি। চল সাদিয়া। মেয়েটাকে নিয়ে আর পারি না। এই তো চুলাটা ধরে গেছে, রান্নাটা তাড়াতাড়ি সেরে ফেলি, উনি এসেই আবার খেতে চাইবে। আগুন, এখন আমি কি করি? কে কোথায় আছো? বাঁচাও আমাকে, আমার সারা শরীর জ্বলে গেল।
হায় হায়, এ আমার কি সর্বনাশ হলো! এই বয়সে আমার গিন্নি আমায় ছেড়ে চলে গেল।
মা, কথা বলো, কথা বলছো না কেন?
তোর মা আমাদের সাথে আর কথা বলবে না মা।
আমি মেলা দেখতে গিয়েছিলাম।